Twelve type of people you should avoid. বারো রকমের লোক আছে যাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, তাদের সাথে কোনো রিলেশন করবেন না, তাদেরকে বন্ধু বানাবেন না, এমনকি তাদের সাথে কোনো আত্মীয় করবেন না। আর আপনার মধ্যে যদি এ ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই বাদ দেওয়ার চেষ্টা করবেন। চলুন জেনে নেওয়া যাক কি সেই সমস্যা যা থাকলে অবশ্যই তার কাছ থেকে আপনি দূরে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এক নাম্বার হচ্ছে গসিপার, অর্থাৎ নেগেটিভ গসিপার, অর্থাৎ যারা মানুষের নেতিবাচক গল্প করে, অর্থাৎ বদনাম করে, এ ধরনের লোক থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। কারণ হচ্ছে যে মানুষটা আপনার সামনে অন্য মানুষের বদনাম করছে, আপনি নিশ্চিত থাকুন সে মানুষটা অন্য মানুষের কাছে আপনার বদনাম করবে। তাছাড়া আমাদের ধর্মেও গীবত করাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমান বলে উল্লেখ করা হয়েছে। যারা এই ধরনের করে থাকে তাদের কাছ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে জেলাস হেইটার বা ঈর্ষাপরায়ণ লোক বা বিদ্বেষী লোক। কিছু কিছু লোক আছে মানুষের সফলতা দেখলে কষ্টে তাদের বুক ফেটে যায়। এ ধরনের লোক তাদের সফলতাকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে উঠে পড়ে লেগে যায়। এ ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তিন নম্বর হচ্ছে টাইম ওয়েস্টার বা সময় অপচয়কারী। আপনি যখন কাজে মনোনিবেশ করবেন তখন দেখবেন কিছু লোক এসে আপনার কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। তারা এসে আপনার সাথে কথা বলছে, আপনার সাথে মিশছে, বিভিন্ন রকম আলাপচারিতার মাধ্যমে আপনার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। অথবা আপনি যদি পড়াতে বসেন তাহলে দেখবেন কিছু লোক আপনার পাশে এসে বসবে এবং আপনার পড়ালেখায় বিভিন্নভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে। সে আপনার যতই বন্ধু হোক তার থেকে আপনি দূরে থাকবেন, তাকে প্রশ্রয় দিবেন না। চার নাম্বার হচ্ছে মানি গেবার্স বা অর্থলোলুপ বা ধান্দাবাজ। এ ধরনের লোক আপনার সবসময় অর্থনৈতিক ক্ষতি করার চেষ্টা করবে। যেমন ধরুন আপনার বন্ধুকে নিয়ে হোটেলে খেতে বসলেন, এ সময় যদি আপনার সে প্রকৃত বন্ধু হয় তাহলে আপনার অর্থনৈতিক দিকটা বিবেচনা করবে। আর সে যদি আপনার অর্থ খরচ করার জন্য বিভিন্ন রকম খাবার খেয়ে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে তাহলে বুঝবেন সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। এ ধরনের লোক আপনার ফ্যামিলিতেও থাকতে পারে।
মনে করেন আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে মার্কেট করতে গেলেন, এ সময় আপনার সন্তান যদি ভালো মনে করে তাহলে আপনার অবশ্যই আপনার উপার্জনের সক্ষমতাটা খেয়াল করবে এবং যদি আপনি একটা ভালো কিছু কিনে দিতে চান তারপরও সে আপনার অর্থনৈতিক অবস্থাটা বিবেচনা করে বলবে যে থাক, আমার এটা দরকার নেই। আর সে যদি আপনার অর্থনৈতিক অবস্থাটা বিবেচনা না করে তাহলে সে চাইবে যে কিভাবে অনেক দামি দামি পোশাক আদি অলংকার ক্রয় করা যায়। সুতরাং এই ধরনের লোক থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে ওভার সেন্সিটিভ বা অতিরিক্ত সংবেদনশীল বা অতিরিক্ত অভিমানী, আবেগী। এ ধরনের লোক বিভিন্ন জিনিস পাওয়ার জন্য অত্যন্ত আবেগী হয়ে পড়ে এবং বলে আমাকে এটা না দিলে আমি আত্মহত্যা করব, আমি এটা না পেলে আমার অনেক ক্ষতি হবে, আমি এটা না পেলে আমি বাঁচব না। এই ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে এক্সকিউজ মেকার বা অজুহাত সৃষ্টিকারী। এ ধরনের লোকদেরকে দিয়ে কোনো কিছু করানো খুবই কষ্টকর, কারণ তারা সব বিষয়ে একটা না একটা অজুহাত দেখানোর চেষ্টা করবে এবং এদেরকে দিয়ে কোনো কাজ করানো খুব কষ্টকর। তারা বিভিন্ন রকমের অজুহাত দেখাবে, বিভিন্ন রকমের কারণ দেখাবে। এই কারণ দেখায়, এসব অজুহাত দেখায় তারা না করার চেষ্টা করবে এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা বিভিন্ন বিষয়ে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করবে। সুতরাং এই ধরনের এই এক্সকিউজ মেকার থেকে অবশ্যই দূরে থাকতে হবে। সাত নাম্বার হচ্ছে মিস এডুকেটেড বা অপশিক্ষিত। এই ধরনের লোক মনে করে তারা সব কিছুই জানে, তারা সমাজে বিভিন্ন রকমের অপশিক্ষা কুশিক্ষা দিয়ে থাকে। এ ধরনের লোকদের সাথে আপনি কখনোই পারবেন না, সুতরাং এদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। আট নাম্বার হচ্ছে মেডলার বা হস্তক্ষেপ বা অনধিকার চর্চা করা। এ ধরনের লোক সব বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে। তারা তাদের সামাজিক প্রতিপত্তির কারণে বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে। এ ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। নয় নম্বর হচ্ছে অপরচুনিস্ট, সুবিধাবাদী বা সুযোগ সন্ধানী। কিছু কিছু লোক আছে তারা সব সময় নিজের সুযোগ সুবিধা খুঁজে বেড়ায়, তারা কখনো অন্যের কথা চিন্তা করে না। নিজের সুবিধার জন্য তারা মান সম্মানকে বিক্রি করে দিতে পারে। এ ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। দশ নম্বরে কমপ্লেইনার্স, অর্থাৎ অভিযোগকারী। কিছু মানুষ আছে যারা শুধু অভিযোগ করে, এই সমস্যা এই সমস্যা, তাদের সমস্যার কোনো শেষ নেই, তাদের সমস্যা কখনো সমাধান করা সম্ভব নয়। অভিযোগ করার প্রবণতা তাদের মজ্জাগত এবং সুযোগ পেলেই তারা বিভিন্ন বিষয়ে অভিযোগ করে থাকে। এ ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে নো ইট অলস, অর্থাৎ সব জানতা। আপনি যতই শিক্ষিত হন, সব বিষয়ে কখনোই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। সুতরাং যে বিষয়ে আপনি জানেন না সেই বিষয়ে অবশ্যই চুপ থাকতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে সব বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তারা মনে করে তারা সব কিছুই জানে, সুতরাং সব বিষয়ে তারা হস্তক্ষেপ করে। এ ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকবেন। বারো নম্বর হচ্ছে কম্পালসিভ লায়ার, অর্থাৎ বাধ্যতামূলক মিথ্যাবাদী। এ ধরনের লোক সাজিয়ে গুছিয়ে এমন সুন্দরভাবে মিথ্যা কথা বলবে যা নাকি মনে হবে আসলে এটা সত্য কথা। এ ধরনের লোক বারবার মিথ্যা কথা বলবে এবং সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলবে। তাদের এই সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলাটা আপনার জীবনের প্রভাবিত করতে পারে। সুতরাং এই ধরনের লোক থেকে অবশ্যই দূরে থাকবেন।